দৈনিক রাশিফল পঁচিশে মে রবিবার। আজকে চন্দ্রমা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত অশ্বিনী নক্ষত্রে থাকবে, তারপরে প্রবেশ করবে ভরণী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। যম হচ্ছে এর অধিপতি দেবতা। এই নক্ষত্র খুব শক্তিশালী, ইচ্ছা শক্তি, সহনশীলতা থাকে, সৃজনশীল ও আবেগপ্রবণ হয়। কখনো কখনো আবার জেদিও হয়ে যায়, জেদি মনোভাব কিন্তু প্রকাশ করে এই ভরণী নক্ষত্রে। ভরণী নক্ষত্রে চন্দ্রমার অবস্থান আগের যে অশ্বিনী নক্ষত্রে ছিল সেই নক্ষত্র থেকে যথেষ্ট ভালো অবস্থান, কারণ চন্দ্রমা যখন অশ্বিনী নক্ষত্রে কেতুর নক্ষত্রে অবস্থান করে এই মেষ রাশিতে, তখন কিন্তু একটা ভয়ভীতি মনের মধ্যে কাজ করে, যে আচমকা ভয় ভয় হওয়া, মানে যেটা নিয়ে কল্পনা হয় না সেটাও কল্পনা করে ফেলা। তবে ভরণী নক্ষত্রে চন্দ্রমার অবস্থান যথেষ্ট ভালো। তো চন্দ্রমার তো এই নক্ষত্রে একটা প্রভাব থাকবে, তার সাথে অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ: বৃষ রাশিতে যেমন সূর্য আর বুধের জুতি রয়েছে, মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান, নিচ অবস্থায় সিংহ রাশিতে কেতু অবস্থান করছে, কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, আর মীন রাশিতে শনি আর শুক্রের জুতি রয়েছে। আর রবিবার দিন শুভ সময় হচ্ছে সকাল ছটা বিয়াল্লিশ থেকে নটা বাইশের মধ্যে, আবার বেলা বারোটা চার মিনিট গতে দুটো ছিচল্লিশের মধ্যে, রাত্রি দশটা বিয়াল্লিশ গতে বারোটা চল্লিশের মধ্যে। এটা হচ্ছে শুভ সময়, এর মধ্যে ভালো কাজ করা উচিত। তো যাই হোক, চারটি রাশি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। তবে আলোচনা করা হচ্ছে গ্রহদের গোচরের উপরই, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং এর সাথে বলবো যে কোনো রকমভাবে আমি কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহের গোচরেরই ফল প্রকাশ করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি নয়। আর এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের রাশিফলটা আপনারা অবশ্যই পাবেন এখান থেকে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা এগারোটা পনেরোতে অবস্থান করবে ভরণী নক্ষত্রে, এর আগে ছিল অশ্বিনী নক্ষত্রে। তো ভরণী নক্ষত্র যার অধিপতি হচ্ছে শুক্র, আর চন্দ্রমা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি, আর শুক্র তো অবস্থান করছে অষ্টম ঘরে। এবং এছাড়া অন্যান্য গ্রহদের যে অবস্থান, তাতে সিংহ রাশির ক্ষেত্রে রবিবারের দিনটি সংঘর্ষপূর্ণ থাকবে, সংঘর্ষ যথেষ্ট থাকবে, তারপরেই সফলতা। রাশির অধিপতির উপর শনিরও দৃষ্টি রয়েছে। কর্মক্ষেত্রে বাধা থাকবে, তারপরে অবশ্যই সফলতা পাবে। ধৈর্য হারালে চলবে না, কর্ম করতেই হবে। তবে আর্থিক স্থিতি মোটের উপর কিছুটা ভালো থাকছে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগও হবে যথেষ্ট, ছোটাছুটি, পুরুষার্থ, পরাক্রম যথেষ্টও হবে। ছুটির দিন হলেও পরিশ্রম করতে হবে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে জড়িত রয়েছেন তাদের দিক থেকে যথেষ্ট ভালো, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জায়গাটা যথেষ্ট ভালো।
আর সিংহ রাশির যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার এই অবস্থানটা যথেষ্ট ভালো। এছাড়া স্ত্রী প্রসাধনী ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, অলংকারের কাজ হোক বা কসমেটিকের কাজ হোক, রেডিমেড গার্মেন্টের কাজ হোক, এই সমস্ত কাজের দিকে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। এবং তার সাথে রয়েছে হচ্ছে যারা ফেসবুকে কাজ করছেন, ইউটিউবে কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য। এছাড়া মিডিয়া কিংবা সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি ভালো, তবে পুরুষার্থ অবশ্যই করতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, সেটা প্রাথমিক হোক কিংবা উচ্চ শিক্ষার্থী হোক, তাদের জন্য যথেষ্ট ভালো দিন। পারিবারিক মানে পরিবারের সুখ শান্তি যথেষ্ট থাকবে। প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। বিবাহিত জীবন যথেষ্ট ভালো থাকবে, আগের থেকে বিবাহিত জীবনটা যথেষ্ট ভালো থাকবে, একটা মিল মহব্বত থাকবে এবং ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলোর ব্যাপারে আবার অর্থ ব্যয় হবে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রঙ্গবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে বিশেষভাবে অর্ঘ্য দিবেন, কারণ আপনাদের রাশির অধিপতিই হচ্ছে সূর্য। সূর্য হচ্ছে কি মান সম্মান খ্যাতি যশ কিন্তু সূর্য থেকেই দেয়, যার জন্য সূর্যেরই মেন উপাসনা করতে হয় সিংহ রাশির ক্ষেত্রে। পিতার আশীর্বাদ নেবেন, মাতার আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ শুরু করবেন, যথেষ্ট ভালো দিন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরেই থাকছে, তবে ভরণী নক্ষত্রে থাকছে বেলা এগারোটা পনেরো পনেরো মিনিটের পর থেকে। তো ভরণী নক্ষত্রে কি শুক্রের নক্ষত্র, যম হচ্ছে অধিপতি দেবতা। তো অষ্টম ঘরে এই অবস্থান, আর শুক্র শুক্র অবস্থান করছে আবার সপ্তম ঘরে, শনির সাথে জুতি তৈরি করেছে। শনি আর শুক্রের জুতির মিলিত দৃষ্টি রাশির উপর পড়ছে, অর্থাৎ যত কর্ম তত ফল, এবং শনির দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর, আর ভাগ্যের ঘরে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, বুধ আর সূর্যের জুতি। রাশির অধিপতিও রয়েছে আবার কীর্তিকা নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে, আর শনির দৃষ্টি পড়ছে, শনি আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তো এই কন্যা রাশির ক্ষেত্রে সংঘর্ষ থাকবে কর্মক্ষেত্রে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে, কিন্তু কাজ হবে, কাজ হবে এবং কাজে জবরদস্ত একটা সফলতাও পাবে, লাভ যথেষ্ট করতে পারবে। কর্মক্ষেত্রে একাধিক যোগাযোগ ব্যবস্থা হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, সরকারি কাজগুলো যেগুলো থেমে গেছিলো সেগুলো আলোচনা হবে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে, তবে পরিশ্রম অবশ্যই থাকছে। যারা মিডিয়া সেক্টরে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কাজে যথেষ্ট সফলতা। সফটওয়্যারজনিত যারা কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। টেকনোলজি লাইনে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় কন্যা রাশির। চন্দ্রমা ভরণী নক্ষত্রে অবস্থান করছে। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ রয়েছেন, প্রেম ভালোবাসার মধ্যে, তাদের জন্যও যথেষ্ট ভালো কন্যা রাশির ক্ষেত্রে। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো ফল করবে। উচ্চ শিক্ষার্থী করবে কিংবা প্রাথমিক শিক্ষার্থী করবে। উচ্চ শিক্ষার্থীদের বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা থাকছে।
তবে শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে। বিবাহিত জীবন যথেষ্ট ভালো থাকছে। বিবাহিত জীবনে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলোর পিছনেও আবার কিছু অর্থ ব্যয়ও হবে। আজকের দিনে যেটা শুভ সংখ্যা সেটা বলবো হচ্ছে শুভ সংখ্যা নয় এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যের সাথে রাশির অধিপতি জুতি রয়েছে ভাগ্যের ঘরে। সূর্য হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো ব্যয়ের ঘর একটু ঘরটা কি দ্বাদশ ঘর, এটাও আধ্যাত্মিক, আর ধর্মের ঘরে সূর্যের অবস্থান, অতএব ধর্মপথে থাকতে হবে। ধর্মের পথে থাকলে বিশেষ উন্নতির যোগ রয়েছে কন্যা রাশির। তো নিজের পিতার আশীর্বাদ নেবেন, মাতার আশীর্বাদ নেবেন, তারপরেই কোনো কাজে লাগবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, ভরণী নক্ষত্রে, শুক্রেরই নক্ষত্র। আর তুলা রাশির অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্রে সেটা আবার রেবতী নক্ষত্র, শনির সাথে জুতি তৈরি করেছে। তুলা রাশির ক্ষেত্রে বিগত দিনে যে শত্রুগুলো লেগেছিল সেই শত্রুগুলোতে সেই শত্রুদের জায়গাতে অনেক ভালো রেজাল্ট করতে পারবে, অর্থাৎ অনেক এগিয়ে থাকবে যে কোনো কর্মক্ষেত্রে, নিজের কর্মে যথেষ্ট এগিয়ে থাকবে তুলা রাশি। এবং রোজগারের আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, একটা ভালো জায়গায় ভালো পজিশনে থাকবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে যে যেই কর্মেই করুক। এবং যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। বিশেষ করে যারা স্ত্রী সম্পর্কীয় ব্যবসা, যেরকম কসমেটিকের ব্যবসা, অলংকার ব্যবসা, তারপরে fashion designer, beautician, readymade garment, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজে বিশেষ ভালো ফল করবে। এছাড়া খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই দিকেও যথেষ্ট ভালো, খাবারের প্রোডাক্ট হোক, ক্যাটারিং, হোটেল, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই তুলা রাশির ক্ষেত্রে। যত কর্ম তত লাভ, এরকম পজিশন হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, শরীর স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকছে। তবে প্রেমের ব্যাপারে, প্রেম ভালোবাসার দিকে যথেষ্ট ভালো নয়। বিবাহিত জীবনও যথেষ্ট ভালো থাকবে, বিবাহিত জীবনের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। প্রেম ভালোবাসার মধ্যে ভ্রম তৈরি হয়ে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো, যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, এবং যারা দীর্ঘদিন ধরে বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য আবার দিনটি ভালো। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। এবং তার সাথে বলবো আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য হচ্ছে লাভের ঘরের অধিপতি, অষ্টম ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্রে রয়েছে। অষ্টম ঘর গোপন খাজানা। তো গোপন খাজানা বলতে তো আগেকার দিনে মাটি টাটি খুঁড়ে টুড়ে পাওয়া যেত, এখন তার সেগুলো না, এগুলো হচ্ছে এখন হয়ে গেছে আনএক্সপেক্টেড মানি। হয়তো যেখানটাতে অর্থ ফেসে গেছিলো সেই জায়গা থেকে অর্থ উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। অতএব সূর্যের উপাসনা করতে হবে। রবিবার দিনটা বিশেষ করে মানবেন এই তুলা রাশি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং ভরণী নক্ষত্র অবস্থান করছে। আর ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র পঞ্চম ঘরে অবস্থান করছে। গতকালকের থেকে আজকের দিনটা দুর্দান্ত হতে যাচ্ছে। ছুটির দিন হলেও বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন, সফলতা পাওয়ার দিন। যারা ব্যবসা ক্ষেত্রে যে কোনো কাজ করছেন আর্থিক উন্নতি বিশেষভাবে দেখা দিবে এবং কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। তবে এটা ভুললেও চলবে না, পুরুষার্থ পরাক্রম তো অবশ্যই করতে হবে, পুরুষার্থ দিয়েই কাজ করতে হবে। যেহেতু মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং নিচ অবস্থায় রয়েছে চন্দ্রমার রাশিতেই, আবার চন্দ্রমাও রয়েছে মেষ রাশিতে, আবার ষষ্ঠ ঘরে। পুরুষার্থ অবশ্যই থাকছে, কিন্তু সফলতাও থাকছে। ধনসম্পত্তি সেভিংস জিনিসটা করতে পারবে কিছু না কিছু। আর্থিক উন্নতির বিশেষ যোগ রয়েছে। সরকারি কিংবা বেসরকারি যারা ক্ষেত্রে কাজ করছেন তারাও ছুটির দিনে ব্যস্ততা থাকবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজ, যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যে কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, এই সমস্ত কাজও যথেষ্ট ভালো হবে। এছাড়া বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত যারা কোনো বিদেশি ভালো আইটেম, দামি আইটেম নিয়ে এসে যারা দেশের মাটিতে কাজ করছেন, সেটা আবার স্ত্রীবর্গীয় সম্পর্কিত ব্যবসা, যেমন কসমেটিক হতে পারে দামি আইটেম, ভালো রেডিমেড গার্মেন্টের কাজ হতে পারে, দামি দামি সব, এই সমস্ত প্রসাধনী আইটেমের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, মন মেজাজ ভালো থাকবে, আর্থিক স্থিতি বিশেষ উন্নতি রয়েছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বিবাহিত জীবন আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। একটা প্রেম ভালোবাসার যেরকম যথেষ্ট মানে নিজেদের মধ্যে থাকবে দাম্পত্য জীবনে, একে অপরের পাশে দাঁড়াবে। তবে খরচাপাতিও হবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, এগুলোর ব্যাপারেও কিন্তু খরচাপাতি হবে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া সূর্যদেবের সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, সূর্যদেবের উপাসনা করবেন। সপ্তম ঘরে সূর্য অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্রে। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। তো যাই হোক, চারটি রাশি সম্পর্কে বললাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।